আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। মার্চ মাসের 4 তারিখ। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কুয়েতের কোন মন্তাকায় অবস্থান করছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ কমেন্টসে রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন, কারণ কুয়েতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি আর নানান মাধ্যম ব্যবহার করেই আমরা টাকা পাঠাই। সর্বশেষ তথ্য মতে আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে আজ আপনি পাচ্ছেন 397 টাকা, ক্যাশ পিকআপে পাচ্ছেন 388 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 390 টাকা প্লাস, পিইসি এক্সচেঞ্জ দেবে 396 টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, আল্লাদা এক্সচেঞ্জ দেবে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 395 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ 390 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ 395 টাকা প্লাস, আলমোজাইনি এক্সচেঞ্জ 397 টাকা, লুলু এক্সচেঞ্জ 394 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 395 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ 395 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 396 টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য ছিল এমন, এই টাকার রেট কমতেও পারে বাড়তেও পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং আপনারা দেশে টাকা পাঠানোর সময় বহু পদ্ধতির অবলম্বন করেন যখন ওই টাকা রেটে পরিবর্তন হয়ে যায়, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি রয়েছে। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করা আপনার দায়িত্ব এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতেও বলতে হবে। 20,000, 50,000, 1 লক্ষ অ্যাভারেজ একটি লিমিটেড অ্যামাউন্ট রেট রয়েছে এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে। এই ব্যাপারটি অবশ্যই আপনি যাচাই করে নেবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 7 দিন 160 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 11 দিন 950 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 16 দিনে 760 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 21 দিনে 490 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 25 দিনে 70 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 26 দিনে 330 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 28 দিনে 650 ফিলসে। 1 কেজি গোল্ড পাচ্ছেন যেটা 24 ক্যারেটের ক্ষেত্রে 28,650 দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন 334 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 891 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন যে কোনো সময় আসতে পারে। একটা ভালো দিক হচ্ছে সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি করা হয় অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে। আপনি কোন মার্কেট থেকে কিনছেন সেটি মূল বিষয় নয়। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটের কত মজুরি মূল্য এবং কোন দেশের তৈরিকৃত এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাচাই করে নিলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে।